এখানে দেবী যেন জীবন্ত। কথিত আছে, ভক্তেরা মন থেকে কিছু চাইলে খালি হাতে ফেরান না শ্যামসুন্দর। নমস্কার বন্ধুরা, আজ আমরা খাস কলকাতার জাগ্রত দেবী অর্থাৎ শ্যামসুন্দরী সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করব। এখন আমরা জেনে নিই শ্যামসুন্দরী সম্পর্কে এক প্রচলিত কাহিনী। একবার দেবীর পুজোর জন্য পুরোহিত বাজার করতে গিয়েছিলেন, তখন পাঁচ বছরের এক বালিকা কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছিল এবং পুরোহিতের কাছেও এক টাকা দিতে বলে, কারণ সে দুদিন কিছু খায়নি। কিন্তু পুরোহিত তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, যা কাজ করে খা। জবাবে সে বলেছিল, কাজ না পেয়েই ভিক্ষা চাইছি। তারপর পুরোহিত বাড়ি চলে আসেন এবং পুজো চলাকালীন তিনি লক্ষ্য করলেন মহাদেব শায়িত রয়েছে, কিন্তু তার উপর দেবী কালী নেই। এই দেখে পুরোহিত ভয় পেয়ে যায়। সেই সময় ছমছম আওয়াজ করে নিজ স্থানে অধিষ্ঠান করেন এবং মানুষ কণ্ঠে বলেছিলেন, দে চাল কলা খেতে দে, দিবি না আমায়। মহালয়ের পূর্ণ লগ্নে দেবীর আবির্ভাবের তিথি, ওই দিন দেবী প্রথম দর্শন দিয়েছিলেন। মন্দিরের নিয়ম হলো প্রতিটি অমাবস্যায় অন্ধকারে পুজো করা হয়, শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যায় বা কালী পুজোর রাতে দেবীর পুজো করা হয় আলো জ্বালিয়ে। এখন আমরা জানবো শ্যামসুন্দরীর মন্দিরে কিভাবে যাওয়া যায়। খাস কলকাতায় এই মন্দির অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে যেতে হবে সুকিয়া স্ট্রিট, এখানে রামমোহন হলের পিছনের বাড়িতে এই মন্দির। লোকমুখে প্রচলিত বিশ্বাস যে কেউ যদি মন থেকে কিছু চায় শ্যামসুন্দরী তাকে খালি হাতে ফেরান না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।